দুর্গাপূজার দিন থেকে কপাল খুলতে চলেছে এই পাঁচ নামের মানুষদের। আগামী নয় অক্টোবর পালিত হবে মহাষষ্ঠী। দেবীর বোধনের মধ্য দিয়ে সেদিন থেকেই শুরু হবে দেবী দুর্গার আরাধনা। এই দিনেই অর্থাৎ নয় অক্টোবর সকাল দশটা এক মিনিটে বৃষ রাশিতে যাবে বৃহস্পতি এবং আগামী বছর চার ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ রাশিতে থাকবে গুরু গ্রহ বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্র বলছে, বৃহস্পতি গ্রহ থাকার কারণে মা দুর্গার কৃপায় সৌভাগ্যের সোনার চমক লাগবে এই পাঁচ নামের মানুষদের। তাই কোন পাঁচ নামের মানুষরা মা দুর্গার আশীর্বাদ লাভ করতে চলেছেন সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ নামের মানুষ নয় অক্টোবর থেকে আগামী বছরের চার ফেব্রুয়ারি পর্যন্ত প্রচুর লাভবান হবেন এ নামের মানুষরা। এই সময় নানা দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন আপনি। নিজের সব বাকি থাকা কাজ সম্পূর্ণ করার সুযোগ আসবে আপনার। আয় বাড়বে এবং অফিসে প্রমোশন পেতে পারেন। ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হবেন। এ নামের মানুষদের সংসারেও সুখের পরিবেশ বজায় থাকবে। এই সময় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। তবে এই সময় আপনার শরীরের যত্ন নেওয়া প্রয়োজন। মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করলে আপনার জীবনে সাফল্য আসবেই, সমাজে মানসম্মান বাড়বে। বি নামের মানুষ পুজোর মধ্যে সৌভাগ্য লাভ করতে চলেছেন বি নামের মানুষরা। এই সময় আপনার জীবনে সুখ ভরপুর থাকবে। চাকরি পরিবর্তন করতে চাইলেও তা সম্ভব হবে, এমনকি চাকরিতে পদোন্নতি রয়েছে। এছাড়াও বিদেশ সফরে যাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় কোনো বড় চুক্তি স্বাক্ষর করতে পারেন বি নামের মানুষরা। প্রেমের দিক থেকেও এই সময়টা লাভজনক হবে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শ্বশুরবাড়ি থেকে আপনি সম্পত্তি পেতে পারেন। যেখানে আপনার টাকা আটকে আছে সেখান থেকে আপনি টাকা ফিরে পেতে পারেন। যে কোনো কাজেই আপনি খুব লাভবান হবেন। তাই বলা যায় আপনার জীবনে সাফল্য নিশ্চিত। এফ নামের মানুষরা মা দুর্গার আশীর্বাদে সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে এফ নামের মানুষদের। এই সময় আপনি সব কাজেই ভাগ্যকে পাশে পাবেন। সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। সব কাজে পরিবারের সদস্যরা আপনাকে সাহায্য করবে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। নতুন পরিকল্পনার উপর কাজ শুরু করুন। সকল কাজে খুব সহজে এগিয়ে যেতে পারবেন। নয় অক্টোবর থেকে আপনার জীবনে সাফল্যের সময় শুরু হবে। এই সময় আপনাদের মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। দাম্পত্য থেকে পারিবারিক জীবনে আপনার ভালো যাবে। তবে পা থেকে মাথার ব্যথায় আপনাকে ভুগতে হতে পারে।
যে নামের মানুষ। দুর্গাপূজায় আচমকা সৌভাগ্যের দরজা খুলে যাবে যে নামের মানুষদের। এই সময় আপনি নতুন সম্পত্তি কিনতে পারেন, নতুন বাড়ি বা গাড়ি কেনার যুগ রয়েছে। এছাড়াও বিয়ের কথা পাকা হতে পারে অবিবাহিত যে নামের মানুষদের। চাকরি ও ব্যবসায় উন্নতি করতে পারবেন। জীবনসঙ্গীর সঙ্গে খুব ভালো সময় কাটাতে পারবেন আপনি। জীবনে সুখ ভরপুর থাকবে। যারা ব্যবসা করছেন তাদের সাফল্যের সময় শুরু। এই সময় আপনি কঠোর পরিশ্রম করলে জীবনে উন্নতির পথ খুঁজে পাবেন। আর্থিক দিয়ে খুবই উন্নতি করতে পারবেন। তবে কথাবার্তা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। এই সময় যদি চাকরির পরীক্ষা দেন সেখানে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। সর্বশেষ যে নামের কথা বলবো সেটা হচ্ছে আর নামের মানুষ। মা দুর্গার আশীর্বাদ পড়বে আর নামের মানুষদের জীবনে। এই সময় আপনি নিজের উপার্জন অনেকটা বাড়িয়ে নিতে পারবেন, ফলে আর্থিক অবস্থা শক্তপোক্ত হবে আর নামের মানুষদের। ব্যবসায় আপনি নতুন কিছু চ্যালেঞ্জ নেবেন যা আপনাকে উন্নতির দিকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে আর নামের মানুষদের। এই সময় আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, তাই কর্মক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবেন আপনি। আপনার ব্যবসায় একাধিক সুযোগ আসবে। এই সময় আপনার জীবনে আপনি নতুনভাবে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও আপনার প্রচুর অর্থলাভের যুগ রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই পাঁচটি নামের মধ্যে আপনার নামের প্রথম অক্ষর থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় মা দুর্গা এবং এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন।